কতটা সুন্দর উঠছে দেখো আমসত্ত্বটা, দেখছো কতটা সহজেই উঠে যাচ্ছে। একদম দোকানের মতো আমসত্ত্ব হয়েছে গো, এত সহজ আর এত সুন্দর উঠবে আমি ভাবতেই পারিনি।
রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমসত্ত্ব বানিয়ে নিলাম।
ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আমি আমসত্ত্ব বানিয়েছি।
আমসত্ত্বটা এতটাই সুন্দর হয়েছে মুখে ফেললেই গলে যাচ্ছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের বিকাল থেকেই ব্লগটা শুরু করেছি, তো সাথে থাকো। আশা করি আজকের blog তোমাদের খুব ভালো লাগবে। আজকের সকাল থেকে ব্লগটা শুরু করার মতো সময় পাইনি, কেননা একটু আমি ব্যস্ত আছি। এদিকে আমার youtube এর কাজ আছে, প্লাস সংসারের কাজ, প্লাস আরও একটা সমস্যা এসেছে, তো তার জন্য আমাকে একটু হসপিটালে যেতে হচ্ছে 2-4 দিন ধরে। তাই বিকাল থেকে শ্যুট করা শুরু করেছি। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই আরও একটা blog আমি শুরু করছি, সাথে থাকো। আশা করি আজকের blog তোমাদের খুব ভালো লাগবে। এখন বিছানা পরিষ্কার করে নিচ্ছি, তবে সকালবেলা একবার পরিষ্কার করা হয়েছে, তাও একটুখানি বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিলাম। আসলে বিকাল থেকেই আমি ঘরবাড়িগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। ছেলে বেরিয়ে যায় আর বাবাও একটা জায়গায় বেড়াতে গিয়েছে, মানে এখন বাড়িতে নেই, আর বরমশাইও কাজে বেরিয়ে যায়, তো আমি একা একা কী করব। ওই কারণেই একটুখানি ঘরবাড়িগুলো সুন্দর করে গুছিয়ে নিই, আর ওরা আসলে একটু মানে হাতের গোড়ায় সব যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে ওদের সুবিধা হয়। তো দেখো এখন বড় খাট পরিষ্কার করে নিয়েছি, তারপরে ছোটো খাটটাও পরিষ্কার করে নিলাম। এইবার মেঝেটা ঝাঁট দিয়ে নেবো। তবে আজকে বেলার দিকে ঘর মুছতে পারিনি, তোমাদের ওই যে বললাম না বাড়িতে ছিলাম না। আজকের 1 ঘন্টার মধ্যেই আমি ঘরটা পরিষ্কার করে নেব। প্রথমেই আমি ডাস্টিংয়ের কাজগুলো করে নিলাম, এইবার ঘরের মেঝেটা ঝাঁট দিয়ে নেব, আর বিকালবেলায় ঘরও মুছে নেব, তাহলে ঘরটা একটু ঠান্ডা থাকবে আর এমনিতে পরিষ্কার থাকলে মনটা ভালো থাকে। আর যে কোনো কাজ করতে গেলে আস্তে আস্তে ঝিমিয়ে করলে কিন্তু হয় না, একটু চটপট করে করে নিতে হবে। মানে কি 1 ঘন্টা মানে আধা ঘন্টার মধ্যে ঘরটাকে আমাকে পরিষ্কার করে নিতে হবে, সেই ভেবেই আমাকে কাজে লাগতে হবে। আর মাঝে মাঝে বিকালে এখন করে ঝড়ঝাপটা হচ্ছে, ওই জন্য জানালাগুলো আমি বিকাল থেকেই বন্ধ করে দিই। আর এমনিতেই মশা আছে তাছাড়া, আর যদি জানালাগুলো খুলে রাখি তাহলে ওই যে ঝড় বৃষ্টি হয় তার ফলে ধুলো ঘরের মধ্যে ভরে যায়। কোথা থেকে যে এত ধুলো আসে বুঝতেই পারি না। তবে এখন বৃষ্টি হয়ে হয়ে একটু ধুলোটা কম হয়েছে। প্রথম যেদিন ঝড় হয়েছিল সেদিনকে ঘরবাড়িগুলো সব ধুলো ধুলো হয়ে গিয়েছিল। তো ঝড়ের পরের দিন ঘরবাড়িগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, না হলে চারিদিকে শুধু ধুলো হয়ে যায় জানো তো। ঘর মোছার জলের মধ্যে একটুখানি ডেটল দিয়ে দিয়েছি, তো তারপরে ঘরটা মুছে নিচ্ছি। এরপর ঘর মোছা হয়ে গেলে গা ধুয়ে নেব, ভীষণ গরম লাগছে। চলো এইবার ঘর মুছতে মুছতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই।
কল্পকথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, পুজোর ভিডিওটি ভীষণ ভীষণ ভালো লাগলো বন্ধু। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, খুব খুব ভালো লাগলো তোমার পুজো করাটা। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই খুব খুব সুন্দর হয়েছে পুজোর blog. আর সংসার বৃন্দাবন থেকে দিদিভাই লিখেছে, তোমার সকালের জামা কাপড় কাচা, ঠাকুর ঘরে পুজো করা, পায়রাকে খেতে দেওয়া খুব ভালো হয়েছে আজকের ভিডিও। আর আবিদাস রান্নাঘর থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর একটা ভিডিও। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। সারা দিনের মধ্যে ঘরটাকে যদি আমরা সুন্দর করে এইভাবে 1 ঘন্টা সময় নিয়ে পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু ফ্রেশ লাগে নিজেকে। তো তোমাদের সাথে গল্প করতে করতে ঘর আমার সমস্ত মোছা হয়ে গিয়েছে। আজকের কোনো recipe তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে রাতে আমি আমের একটা recipe বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা ভিডিও শুরুতেই তো দেখেছো কি বানাবো। তো চলো এইবার ঘরটাকে কত সুন্দর লাগছে তোমাদেরকে দেখিয়ে নিই।
এখন আমের সিজন, আম দিয়ে একটা recipe বানাবো। তো দেখো কত আম নিয়ে চলে এসেছি, মানে এগুলো কাঁচা আম, কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। তো কিছুটা আম কেটে রেখেছিলাম দুপুরবেলা, তো তোমাদের দেখাবো বলে এখন দুটো আম আমি কাটবো। তো মানে এগুলো কচিও নয় আর পাকাও নয়, মিডিয়াম আম। তো দানাটা একটু পুরুষ্ট হবে, সেরকম আম নিতে হবে। আর এখন সব গাছের আম কিন্তু ডাঁসা হয়ে গেছে, কচি নেই। তো এখন যে আমগুলো পাওয়া যাচ্ছে ওই আমে কিন্তু খুব ভালো আমসত্ত্ব হবে। যদি একটু বেশি দিন রাখা হয় কোনো অসুবিধা হবে না। এটা ফ্রিজে রাখতে হবে না বা রোদে দিতে হবে না, ভালো থাকবে। আর বাইরে কিনে খেলে অনেক রকম কেমিক্যাল দেওয়া থাকে, তো আমি আজকে ঘরেই বানাবো আমসত্ত্ব। ছালটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে একটু। আকাশ ডাকছে, বৃষ্টি হচ্ছে, সেরকম বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো দেখেছো এইরকম আম নিতে হবে, একদম কচি আম নিলে কিন্তু আমসত্ত্ব ভালো হবে না। দানাগুলো একটু পুরুষ্ট হয়ে যাবে, তাহলে খুব ভালো হবে। একটু ছোট করে কেটে নিলাম। এই আমসত্ত্বটা কিন্তু রোদে না দিলেও হবে। তো আমি কিভাবে বানাবো সবটাই তোমাদেরকে দেখাবো। আমসত্ত্বর কত দাম বাইরে থেকে কিনে খেলে, তো একটু ঘরে বানাই। এখন তো আম ভালোই পাওয়া যাচ্ছে, আর এবছর সব গাছে আম হয়েছে। রোদে না দিয়ে ঘরে রেখেই আমি আমসত্ত্ব বানাতে পারবো, ফ্যানের হাওয়াতে শোকাবো। তো চলো কিভাবে বানাবো সেটা তোমাদের দেখাই। এখনো এতগুলো আম আছে, এটা আম তেল করব, তো রেখে দিই, কালকের করবো, আজকে রাতে আর করবো না। তো এতগুলো আম কেটে নিয়েছি, এইবার কি করে বানাবো সেটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো আমি কিভাবে আমসত্ত্ব বানাই বাড়িতেই।
এইবার আমগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি, তো তারপরে কড়াইতে দিয়ে দিলাম। দেখো কড়াইতে কোনো জল টল কিচ্ছু দেবো না, শুকনো কড়াইতে আমগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। এইবার একটু নুন দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিয়েছি, মানে সিদ্ধ হতে দিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে দেখছো এইভাবে ঘেঁটে গেছে। তো ভালো করে ঘেঁটে নিয়ে একটা ছাঁকুনির মধ্যে আমি আমের কাতগুলো তুলে নিচ্ছি। এইবার আমাকে আমের কাত বের করে নিতে হবে। তো যাদের কাছে ছাঁকুনি থাকবে না, একটা পাতলা নেট দিয়ে কিংবা সুতির কাপড় দিয়েও হবে, তবে সবথেকে ছাঁকুনি দিয়ে ভালো হয় আর নেট দিয়ে। তো দেখো এইভাবে কাতটা আস্তে আস্তে চেপে চেপে আমাকে বের করে নিতে হবে, মানে একটুও ছিবড়ে যাবে না বা আমের কোনো অংশ যাবে না, শুধুমাত্র আমের কাতটাই যাবে। যেরকম আমরা তালের কাত বার করি সেই রকম ঠিক আমের কাতটা এইভাবে বের করে নিতে হবে। তো দেখছো কতটা কাত বেরিয়ে গেছে। এইবার শুকনো একটা কড়াই নিয়েছি, তার মধ্যে হাফ বাটি মতো চিনি নিয়ে নিয়েছি। এখন চিনিটাকে ক্যারামেল করে নেবো, তাই একটুখানি জল দিয়েছি, দিয়ে কড়াইতে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে গলিয়ে নিয়েছি। নিয়ে এইবার চিনিকে ক্যারামেল করে নিয়েছি, মানে একটু কালার হওয়ার জন্য, মানে দোকানে যেই রকম কালার আমরা খাই আমসত্ত্বের ঠিক সেই রকম বানাবো। তো চলো এইবার কাতটা দিয়ে দিচ্ছি, মানে আমের যে কাতটা বের করেছিলাম সেটাই এখন ওই চিনির ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো সবটাই দিয়ে দিয়েছি, দিয়ে এইবার ভালো করে নাড়াতে থাকবো, মানে মিশিয়ে নেবো চিনির ক্যারামেলের সাথে আমের কাতটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, তাও দোকানের মতো একদম কালার করব, ওই কারণেই চিনির ক্যারামেল দিয়েছি। তবে এইটা এবার সমানে নাড়তে হবে, নাড়িয়ে নাড়িয়ে আমাকে একটু শুকনো করে নিতে হবে, মানে আমের জলটা শুকিয়ে নিতে হবে। তো দেখো অনেকটা শুকিয়ে এসছে আর কমেও গেছে। এখন দেখছো কাতটা খুন্তি করে উপরে তুললে পড়ছে না, মানে ঘন হয়ে এসছে। এইবার একটু ঝাল ঝাল খাবো বলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাতে কি হবে একটু কালার হবে, আর যেহেতু টক মিষ্টি আছে একটু ঝাল দিলে খেতে ভালো লাগবে। তো যারা দিতে চাও না গুঁড়ো লঙ্কা তারা দেবে না। তো দেখো এইবার আরও নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে, মানে ভালো করে আমাকে শুকিয়ে নিতে হবে। আর চিনিটা একটু বেশি দিলে তাহলে খুব সহজেই থালার উপর দিয়ে উঠে যায়, আর একটু ভালো করে শুকিয়ে নিলে তাহলে আমসত্ত্বটা খুব ভালো হয়। তো দেখছো নাড়িয়ে নাড়িয়ে আমি কিভাবে শুকিয়ে নিয়েছি, একদম ড্রাই মতো করে নিয়েছি। তো এইবার একটা থালার মধ্যে একটু সর্ষের তেল লাগিয়ে নিলাম, যাতে আমসত্ত্বটা খুব সহজেই উঠে যায়। তো থালার চারিদিকে ভালো করে এদিক ওদিক করে লাগিয়ে নিয়েছি। তো এইবার আমি আমসত্ত্বের কাতটা দেবো এই থালার মধ্যে। তবে এখন কিন্তু রাতে আমি এই আমসত্ত্ব বানাচ্ছি আর রাতেই শুকিয়ে নেবো, দেখো না কি করি।
তো এইখানে দেখছো আমের কাতগুলো আমি আস্তে আস্তে ওই থালাটার মধ্যে দিয়ে দিলাম, মানে যে থালার মধ্যে তেল লাগিয়ে নিয়েছি সেই থালার মধ্যে দিয়ে ভালো করে চারিদিকে সমান করে দিচ্ছি। অতটা আম করেছি তার মধ্যে এক থালা হয়েছে, বুঝতে পারছো কতটা কমে গেছে। তো এবার একটুখানি চারিদিকে সমান করে দিতে হবে। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে থালাটা একটু ঠুকে নিলে মানে ভিতরে আর ফাঁকা টাকাগুলো থাকবে না আর কি। যেহেতু আমি রাতে আমসত্ত্বটা বানিয়েছি ওই কারণে সূর্যের আলো তো পাবো না। এখন দেখো গ্যাসের তলায় দিয়ে দিলাম, ওই যে গ্যাসের টেম্পারটা পাবে তাতেই অনেকটা শুকিয়ে যাবে।
ছাদে চলে এসেছি, আমসত্ত্ব রোদে দিয়েছিলাম, তো 1 ঘন্টা মোটে রোদে দিয়েছি। তো কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো, চলে এসো। তো চলো এবার দেখিয়ে দিই তোমাদের কেমন হয়েছে। ঝুড়ি চাপা দিয়ে রেখেছিলাম, কাক যদি ঝুড়িটা ফেলে দেয় ওই জন্য এটা চাপা দিয়েছিলাম। তো দেখো আমসত্ত্ব হয়ে গেছে, এবার একটু তুলে দেখাবো। ওমা আপনা দিয়ে উঠে যাচ্ছে গো। এখন দেখাবো না, দাঁড়াও নিচে যাই। এবার আমসত্ত্ব নিয়ে চলে এসেছি, এইবার এটাকে তুলবো আর কাটবো। তো চলো থালা থেকে ওঠে কিনা দেখি আমসত্ত্বটা কেমন হলো। কতটা সুন্দর উঠছে দেখো আমসত্ত্বটা, দেখছো কতটা সহজেই উঠে যাচ্ছে। আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে দেখছো, একদম দোকানের মতো আমসত্ত্ব হয়েছে গো, তাই না?
হ্যাঁ।
কতটা সুন্দর হয়েছে। একটু তেল দেওয়ার কারণে খুব সহজে উঠে গেছে, দেখো থালাতে একটুও লেগে নেই। আর এতটা সুন্দর হয়েছে ভাবতেই পারিনি যে এতটা সুন্দর হবে।
কটা করেছো?
একটাই করেছি, তো আবার করবো, দাঁড়াও। এত সহজ আর এত সুন্দর উঠবে আমি ভাবতেই পারিনি। তো চলো এবার কাটবো। তবে বেশিক্ষণ কিন্তু আমি রোদে দিইনি, এই মাত্র 1 ঘন্টা রোদে দিয়েছি, কালকেরই শুকিয়ে গেছে, গ্যাসের তলায় রেখেছিলাম শুকিয়ে গেছে। তোমরা যারা রোদে দিতে পারবে না, মানে ব্যবস্থা নেই, তারা কিন্তু এইভাবে গ্যাসের তলায় রেখে দেবে, দেখবে শুকিয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে গো আমসত্ত্বটা। ও হো, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আমসত্ত্ব হয়ে যাবে। তো আমি যেভাবে বানালাম তোমরাও বন্ধুরা এরকম বানিয়েও দেখবে, তোমাদেরও আমসত্ত্ব এইরকম সুন্দর হবে। দেখছো কতটা মোটা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে।
এখন আমসত্ত্বগুলো রোল করে নিচ্ছি।
দোকান থেকে আমসত্ত্ব কিনলে তো অনেক দাম নিয়ে নেয় আর অনেক কিছু মেলানো থাকে, মানে আমাদের শরীরের পক্ষে ক্ষতি হবে। তো এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় না তাহলে অনেকটা ভালো, আর বাচ্চারা খেলে এতে কোনো ক্ষতিও হবে না। আর ছোট ছোট বাচ্চারা তো খুবই পছন্দ করবে। দেখো কতটা সুন্দর হয়েছে। তবে তোমরা বানিয়ে কিন্তু রেখে দিতে পারো, এটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আমসত্ত্ব করেছি, মানে রোদেও দিতে হবে না, ফ্রিজে রাখতে হবে না, নর্মাল রেখে খেতে পারবি। আর এগুলোতে কোনো কেমিক্যাল দেওয়া নেই, ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আমি আমসত্ত্ব বানিয়েছি। দেখছো কতটা সুন্দর হয়েছে, এই দেখো গ্যাসের তলায় দিয়ে রেখেছিলাম তাতেই হয়ে গেছে।
রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি আমসত্ত্ব বানিয়েছি। তোমরা চাইলে এইভাবে করে ফ্রিজে রেখে দিতে পারো, এমনিতে রাখলেও হবে।
তবে এই সময় তো আম পাওয়া যায়, ওই কারণে বলছি আমসত্ত্ব বানিয়ে রেখে দাও, সারা বছর ধরে তোমরা খেতে পারবে। আর আমসত্ত্ব বানানোটা কতটা সহজ দেখতে পেলে, তো এইভাবেই বানাবে, আমি যেভাবে বানালাম ঠিক এইভাবে বানাবে, দেখবে তোমাদেরও আমসত্ত্ব খুব সুন্দর হবে। আর ছোট থেকে বড় আমরা তো সবাই আমসত্ত্ব খেতে ভালোবাসি, আর এইভাবে যদি বানিয়ে রাখা যায় সারা বছর ভালো থাকে, ফ্রিজেও রাখতে হবে না। তোমরা চাইলে পাখার হাওয়াতে আর গ্যাস ওভেনের নিচে দিয়েও শুকিয়ে নিতে পারো। এটা বেশি করে চিনি দেবে, তাহলেই খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং রোদে দিতে হবে না।
আমসত্ত্ব কেটে নিয়েছি, একটুখানি খেয়ে দেখবো। দেখছো কতটা মোটা হয়েছে, এই দেখো কতটা থিকনেস, কতটা মোটা আমসত্ত্ব হয়েছে, দারুণ খেতে। সবটাই খেয়ে নিচ্ছি, ভালো লেগেছে খেতে। আমসত্ত্ব বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো একটা বানিয়েছি, করে দেখলাম কেমন লাগে, তো বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে, আর আমসত্ত্বটা তোমরা অবশ্যই বানিয়ে খেও। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওয়। আজকের মতো টাটা।